নমস্কার, জয় মাতা বাগদেবী, ঈশ্বরের কৃপা সবার উপর বর্ষিত হোক। আজকে আলোচনা করব হাতের রেখার ভালো মন্দ বা হাতের ভালো মন্দ। যাই হোক, হাতের রেখা ভালো মন্দ। এই প্রথম রেখা বলবো আমি হৃদয় রেখা, এটাকে আমরা হৃদয় রেখা বলি। এই রেখার ভালো মন্দ দেখুন, এই রেখাটা খুব স্পষ্ট, সুস্পষ্ট এবং বড় আছে এবং দেখুন গিয়ে চলে গেছে একেবারে বৃহস্পতি পর্বতে, এবারে এসে দুইভাবে বিভক্ত হয়েছে। আমরা দুইভাবে বিভক্ত হওয়ার জন্য একে, একে আমরা বিষ্ণু সিম্বল বলে থাকি। হাতে এই হৃদয় রেখার পুরে উপরে বিষ্ণু সিম্বল থাকলে কোনো জাতক বা জাতিকা কিন্তু জীবনে যে মানে প্রথম না পারলেও বয়সের দিকে উনি একটা প্রতিষ্ঠিত হয়, কিছু করে যায়, ঠিক আছে। এবং হৃদয় রেখা দেখুন, এই রেখাটা যখন দেখা যাচ্ছে এই যে এই যে বেঁকে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনি নিজের কাউ যাকে আপন করে ভালোবাসবেন বা প্রেমজনিত ব্যাপারে আপনি সেখান থেকে বঞ্চিত হবেন। সেখান থেকে আপনি যাকে মনে মনে প্রেম করেছেন বা কাউকে ভালোবাসেন, সেখান থেকে বিয়ের ব্যাপারে আপনাকে একবারে শিওর থাকতে পারেন ওটা আপনার হচ্ছে না, আপনাকে ধোকা দেবে। এবার হৃদয় রেখা দেখুন, হৃদয় রেখার উপরে যদি কোনো জব চিহ্ন বা কাটা চিহ্ন থাকলে আমরা শারীরিক অসুস্থতা যোগ দেখতে পারি। এই যে শারীরিক অসুস্থতা যোগ, এখানে দেখুন একটা শরীরের অসুস্থতা যোগ আছে। এবারে দেখুন এই হৃদ মানে কি হৃদয় রেখাটা যদি আপনাদের গিয়ে দেখুন বৃহস্পতিতে থাকা মানে ভক্তি, ভালোবাসা, জ্ঞান, গুরুজনের প্রতি শ্রদ্ধা এবং ভোগ মানে ভগবানের প্রতি একটা বিশ্বাস, অগাধ বিশ্বাস থাকবে। আবার যদি এই রেখাটা যদি দেখবেন যে এখানে এসে এখানে হয়ে গেছে, এরকম হয়ে গেলে বুঝতে পারবেন যে আপনি স্বার্থপর, উনি স্বার্থপর, নিজের স্বার্থের জন্য সব করে থাকে। যেখানে নিজের স্বার্থ থাকবে না সেখানে উনি থাকবেন না। কিন্তু মানুষকে খাওয়াতে ভালোবাসবেন, নিজের কেরিয়ার নিয়ে সচেতন থাকবেন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাববেন, নিজেরটা নিয়ে আগে ভাববেন এবং ফ্যামিলিকে দেখবেন, ফ্যামিলির সবাইকে নিয়ে ভালোবাসবে। এবং এখানেও দেখুন, এখানে ফ্যামিলিকে থাকবেন, এখানেও উনি ফ্যামিলি থাকবেন, ফ্যামিলিকে ভালোবাসবে, স্ত্রীর প্রতি একটা দায়িত্ববোধ, কর্তব্যবোধ সেখানে থাকবে, মানে মান সম্মানের দিক থেকে উনি অ্যালার্ট থাকবে। আর এরকম যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু দেখবেন মান সম্মান থেকে মানে ফ্যামিলির জন্য যদি মান সম্মান কিছু যায় সেটা যাক, কিন্তু ফ্যামিলির জন্য তার একটা টান বা এ ওটা থাকবে, ওটা কিন্তু ওনার পাশে থাকবে। এরপরে দেখুন যদি হৃদয় রেখাটা আরও ছোটো হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো নয়, মানে হৃদয়ের সম্পর্কে সংকীর্ণ মনের মানুষ হয়ে থাকে, সংকীর্ণ মনের মানুষ হয়ে থাকে। এবং দেখুন এই হৃদয় রেখাটা যদি এখানে গিয়ে থাকে এবং এই আঙুলটা যদি এরকম হয়ে থাকে, মানে এই আঙুলের তুলনায় এই আঙুলের তুলনায় যদি এটা বেড়ে থাকে তাহলে বুঝতে হবে উনি হিটলার টাইপের, উনি যেটাই বলবেন সেটাই করবেন। উনি উনার যে মতটা দিয়েছেন ওই মতটাকে উনি সবার প্রাধান্য দেওয়ার জন্য যত কিছু করার বা যেরকম করার সেটা করবে। উনি নিজেই আইন করবে, আবার নিজে আইন ভাঙবে, সেই আর নিজে ভাঙবে, তখন ঠিক আছে। কিন্তু অন্য কেউ যদি সেই মুহূর্তে তাকে ডিস্টার্ব করে বা অন্য কিছু বলে তখন শুনবে না। এবং সামনের ব্যক্তিকে দেখে কিভাবে কাজ করিয়ে নিতে হবে, কিভাবে তার মানে তার কাছ থেকে কিভাবে কি বের করতে হবে, ওটা খুব দক্ষতা বা পটু থাকে। আবার রবি থেকে যদি রেখা বের করে হৃদয় রেখার উপরে এরকম থেকে এসে যদি এরকম ত্রিভুজ করে, তাহলে উনি সরকারি চাকরির যোগ থাকে, মানে অনেকটা এগিয়ে যায়। অনেক সরকারি যোগ দেখবেন, অনেকটা সরকারি যোগ, সরকারি প্রপার্টি, মান সম্মান সেদিকে থাকে। আবার যদি এটা কেটে যায়, বহু পরি মানে কর্ম পরিবর্তন, মানে কি কোনো যে কাজ করছে সেই কাজ থেকে অন্য কাজ চলে যাবে, উপরে পোস্টে যাবে, ভালো কিছু করবে। একটা কাজে উনি থাকতে চায় না এবং থাকতে পারেও না, মন চঞ্চলতা হয়ে যায়। আবার এই রেখা থেকে দেখে শনিতে চলে যায়, উনি নিয়ম মাফিক সব কাজ করবে। উনি কি বলে ঠাকুরের প্রতি ভক্তি ভালোবাসা, গুরুজনের প্রতি শ্রদ্ধা এবং কি বলে যে ধরুন আমরা আপডেট তো আপডেট কিছু নয়, এমনি যেই যাই কিছু হলে চলে, ভালো কিছু যে দরকার বা ভালো তা নয়, শুধু ভক্তি ভালোবাসা এবং পুরনো মডেল বলতে পারি, পুরনো আধ্যাত্মিক যুগের মানুষ যেরকম হয় সেরকম টাইপের হয়ে থাকে। উনি সেই দিকেই একটা ন্যাক থাকে, সেরকম একটা মানে কি বলে সেরকম দিকে চায়। আবার এই ব্যক্তিটা যদি এরকম হয়ে চলে আসে, তার উনি মানে কি বলে যত রকম বাধা বিপত্তি উনার জীবনে চলে আসে, প্রচুর কষ্ট করে বাঁচতে হয়, অনেক কিছু করার পরেও কোনো কিছু কোনো রকম করে তার সংসারটা চালাতে পারে। মনে থাকবে, সব ইচ্ছা থাকবে, কিন্তু উনি করতে পূরণ করতে পারে না। সব বাধা বিঘ্ন অসুখ বিসুখ, জীবনে এমন কিছু অভিজ্ঞতা, মানে কি এই রেখা থাকলে আপনি যদি বয়স যদি তিরিশ হয় তাহলে দেখবেন তার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, মানে জীবনে পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সঞ্চয় করে গেছে সংসারের ব্যাপারে, বাইরের পরিবেশের ব্যাপারে, তার মধ্যে এটুকু তার জ্ঞান হয়ে থাকে। এবং জীবনে লাস্ট পর্যন্ত সংগ্রামপূর্ণ জীবন হয়ে থাকে। সারাটা জীবন স্ট্রাগল করে বাঁচতে হয়, যে কোনো কাজে এক চান্সে হবে না, দুবার তিনবার চাই করার পরে তারপরে হয়ে থাকে। এবার এই রেখা থেকে যদি এরকম রেখা বেরিয়ে আসে, তো উনি দেখবেন উনি একটু রোমান্টিক টাইপের হয়ে যায়, মাঝে ক্ষেত্র বেশি রোমান্টিক হয়ে যায়। আবার মাঝখানে দেখবেন এই রেখা যদি বাঁকা বাঁকা, জীবনে দেখবেন অনেক কিছু বাধা বিঘ্নর মধ্যে চলতে হচ্ছে। আবার রেখা দেখা যাচ্ছে এখানে জব চিহ্ন হয়েছে, মানে এই বয়সে উনি একটা অসুস্থতার যোগ বা অসুস্থতার লক্ষণ হবে, বা কোনো ফাঁড়া পড়বে, বিপদ একটা হবে, সেখান থেকে হয়ে আসে। এবং হৃদয়জনিত কোনো ব্যাপার অসুখ হতে পারে, ঠিক আছে। এবং আবার এখানে যদি কালো তিল থাকে, এই বয়সটা অপারেশন হতে পারে, অসুখ হতে পারে, মানে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এরকম অনেক কিছু আপনাকে লক্ষ্য করতে হবে। তার মধ্যে আবু দেখতে হবে বৃহস্পতিটা কীরকম আছে। ওই শুধু হৃদয় রেখা দেখলে হবে না, অনেক কিছু মানে এই যে মঙ্গলটা কীরকম আছে, এগুলো লক্ষ্য করার পরে তারপরে আমরা ডিসিশন নিতে পারি যে এটা হবে। শুধু একটা জিনিসের উপরে উপরে দেখে বললে হয় না, ঠিক আছে। হৃদয় রেখা হৃদয় রেখা থেকে যদি আবার দেখা যাচ্ছে এইরকম চলে আসে, দেখবেন এই রেখাটা থাকলে দেখবেন উনি রাগী, উনি কি বলে, উনি কারো কথা শুনবেন না, উনি গণ্ডগোল করবেন, উনি মাথা গরমের টেন্ডেন্সি থাকবে, উনি মানে ওনার সঙ্গে যা মতের না মিললে কী বলে মারামারি বা যাকে বলে লাগিয়ে দেবে। এবার এর সঙ্গে কিন্তু গ্রহগুলোও দেখতে হবে, গ্রহ কীরকম আছে, কীরকম পজিশন আছে, তারপরে দেখার পরে আপনাকে সেটা বিচার করতে হবে। আমি এরকম বলে দিচ্ছি কিন্তু পুরোটাই যে হবে এরকম নয়, তাছাড়াও অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো দেখতে হবে। এই যে এই যে বৃহস্পতি পর্বতটা ভালো থাকে তখন তার মানে কি বলে জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, ঠাকুর ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা প্রচুর তরে উঠে যাবে। শনিও আমাদের নিয়ম মাফিক কাজ করে থাকে। রবি প্রতিষ্ঠা, এবং রবি যদি ভালো থাকে প্রতিষ্ঠা পাবে, সেরকম হৃদয়রেখা খুব সুন্দর আছে, রেখাটা আছে, সেক্ষেত্রে অনেক কিছু দেখার পরে আপনাকে বিচার করতে হবে। নমস্কার, সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।